আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের দেবীচর বদরপুর উত্তর ইউনিয়নের আজকে ইফতার পার্টি, আর সকল ইফতার পার্টির আয়োজনে আমরা সকল টিমে আজকে কাজ করতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা সুষ্ঠুভাবে আমাদের ইফতার পার্টিটা সফল করতে পারি। আর সবাই আমাদের পাশে থাকবেন। এখন আপনাদেরকে দেখাবো আমাদের সকল ইফতারের প্রয়োজনীয় যে খাবারগুলো আমাদের সবার জন্য যে আমন্ত্রণ করা হয়েছে সেগুলো দেখবো। এটা হলো আমাদের এই যে দেখেন ডিমের চপ, ডিমের চপ পুরো প্যাকেট সব ডিমের চপ একদম। এলো আমাদের এই আপেল, আপেল দিয়ে আমরা শুরু করলাম। এই যে খেজুর, এই চাপেন তো ভাই একটু, এই যে খেজুর। ইফতার হইতে যা লাগে ইনশাল্লাহ সকল প্রোডাক্ট আমরা দেখে এই যে পেঁজু আর হলো বেগুনি, হ্যাঁ পেঁজু আর বেগুনি, এই যে আরো আছে স্টকে। আবার এই যে জুস, যারা রোজা থেকে খাইবেন তাদের কয়লা ঠান্ডা করার জন্য একদম ঠান্ডা ফ্রেশ জুস। তারপর আরো আছে আমাদের এই যে বুট। ইফতারের আরেকটা মজার জিনিস হলো একদম বুট। এই সুন্দর বুটটা সবাইকে একদম গরম। আমাদের প্যাকেটগুলো সুন্দর, আমাদের কাগজ সকল টিমগুলো কিন্তু একদম সুন্দর হয়ে দেখেন। এই যে ফ্রেশ পানি, ঠিক আছে। আরো প্রোডাক্ট আছে আমাদের সকল
আপেল।
এই যে বিশেষ অতিথির জন্য আমাদের বিশেষভাবে ডাব তৈরি করা হয়েছে, ফল একদম প্রাকৃতিক, যেটা সুন্দর থাকে। আর সকল কাজ কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। আর আপনি দেখেন, আর আমরা আবারও চলে গেছি আমাদের টিমের, আমাদের কাজগুলো অত সুন্দর হইতেছে সবাই। এই যে মুড়ি, মুড়িতে আছে ফরহাদ ভাই, তানজিল, এখানে আছে ভলেন্টিয়ার আছে ফয়সাল, জিয়াদ, নাম কি, হ্যাঁ সবাই আছে, আর সিনিয়র বলে সবাই মিলে আমরা সকল টিম 25 জনের আমরা টিম একদম ইফতার পার্টিটা সুন্দরভাবে উপস্থাপনা করতেছি। আর এই ছোট ভাই আছে বলি সবাই দেখো, হ্যাঁ সবাই, হ্যাঁ শুরু, এটা বলতেছে, হ্যাঁ সকল ধার ঘুরে ঘুরে তুমি ইনশাল্লাহ দেখাও। হ্যাঁ আপেল নিলেন, আপেল নিলেন, হ্যাঁ জুসে বান্নাটা দেন, জুসে বান্নাটা দেন। আর সবাই সবাই একদম সুন্দর করে বাজ করে দেন। এটা কি, এটা কি? আমারটা আমি করতেছি এদিক দিয়ে, ওদিকে আপনাদের করে এত বেশি। এই বাজে কথা কবি না, মাইক্রোফোনে কথা বলে। এই যা, এই যে মুড়ি দেয়, মুড়ি দেয়, মুড়ি দেয়, সবাই সবাই জলদি করে কাজটা করবা। হ্যাঁ কোনো কিছু যদি শর্ট না থাকে, কোনো কিছু শর্ট না থাকে, একদম সুন্দরভাবে প্যাকেটগুলো করতে হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ হবে হবে। হ্যাঁ আলাউদ্দিন ভাইয়ের কাছে কর, আলাউদ্দিন ভাইয়ের কাছে কর, সুন্দর করে। হ্যাঁ ওই সার দিয়ে, নাড় দিয়ে, নাড় দিয়ে, নাড় দিয়ে, নাড় দিয়ে, প্যাকেট এমনি তুলবেন স্যার। হ্যাঁ ওই সুন্দর করে সবাই সবাই সুন্দর করে কাজটা করতে হবে সুশৃঙ্খল ভাবে একদম, আমাদের কোনো ঘাটতি নাই। খাদ্যের জন্য এই মুড়ি মুড়ি দেয়, মুড়ি দাও, মুড়ি দাও। হ্যাঁ ফয়সাল সুন্দর, হ্যাঁ এই যে ঠিক আছে, ফয়সাল তো পুরো আগে গেছে রে আল্লাহ। আজকে আমার বন্ধু ফয়সালের মন কিন্তু অনেক খুশি, আপনারা জানবেন না, একেবারে পার্সোনাল আমি জানি, কিন্তু কখনই বাক্সার মনে ফয়সাল টেনশন করবো না। হ্যাঁ সবাই সুন্দরভাবে সুন্দরভাবে সবাই খেজুর দেন, খেজুর দেন, আলুর চপ দেন, আলুর চপ দেন, হ্যাঁ পেঁয়াজের এটা দেন, পেঁয়াজ দেখে নি। হ্যাঁ আলাউদ্দিন বেড়ে দেখুন, আলাউদ্দিন বেড়ে দেখুন, ওই আস্তে আস্তে সব হবে, সব হবে, সব হবে, হ্যাঁ সব হবে, সব একদম সব, কোনো কিছুর অভাব হবে না ইনশাল্লাহ। সবাই সকলের সবার প্রত্যেকটা খাবার আইটেম করে সুন্দর সুন্দর করে উঠিয়ে দেয় এবার সবাই মানুষ সব যারা দেখাবেন একটু হাই দিবেন, সবাই একটু হাই দিয়ে দিবেন সবাই। আজকে বদরপুর বিএনপি ফার্স্ট এই ইফতার পার্টি, সবাই দোয়া করবেন যেন আমাদের এই আয়োজনটা যেন সুন্দরভাবে সঠিকভাবে আমরা উপস্থাপনা করতে পারি। আর অবশ্যই আমাদের বদরপুর সকল নেতাকর্মীর জন্য দোয়া করবেন। যারাই দেখবেন ভিডিও সবাই চলে আসবেন মাঠে। আমাদের ইফতার পার্টিতে প্রধান অতিথি হলেন আমাদের বদরপুর লালমোহন উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তারা আমাদের মাঝে উপস্থিত থাকবেন। খেজুর দেন, খেজুর দেন। হ্যাঁ সুন্দর সুন্দর। এই দেখ কোনো কামে যে ডিসিপ্লিন একদম নষ্ট নয়, সুন্দর করে করতে থাকো। হ্যাঁ যাদের কামে করতে থাকো, কোনো সমস্যা নাই। আমি আবার দেখাবো যে আমার কামে কোনো গ্যাপ আছে নাকি, ঠিক আছে? ঘুরে মেলা মানুষ একটু হয়ে দিও। হ্যাঁ ঠিক আছে, তারে তারে আসলে তো আসলে তো এই আব্বাসের পিছের দিকে, ঠিক আছে। এই যে ছোট ভাই যাও, পরিচালনা করতেছে কি, এটা হাই দাও, এটা হাই দিয়ে তো। হ্যাঁ এই যে হুজুর তো হুজুর। হ্যাঁ মোটামুটি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমাদের জমিদার স্যার, আমাদের ভাই আছে পানি দেখতে, এই যে পানির বোতলটা দিব আর হলে সব কিছু ওকে, ঠিক আছে। বাকি আছে কি? এই আর কিছু নেই। এই একজন আছে মুরব্বী। আমাদের আজকে ইফতার পার্টির সকল আয়োজন কিন্তু একদম সুন্দরভাবে চলতেছে। আপনারা দোয়া করেন যেন আমরা সুন্দরভাবে আমাদের সকল নেতাকর্মীদের এমনকি আমাদের যারা ইনভাইটেড আছে, যত দাওয়াতি লোক আছে, সে দাওয়াতি লোকদেরকে আমরা যেন সুন্দরভাবে তাদের মাঝে যেন খাবারগুলো বিলিয়ে দিতে পারি, সেই জন্য আমাদের সবাই জন্য দোয়া করুন। সবাই কিন্তু কঠিন পরিশ্রম করতেছে, সবাই সবাই। হ্যাঁ সবাই তো আপনাকে কাজ করে, সবাই সবাই। হ্যাঁ সবাই তো আপনাকে কাজ করেন। এই আপেল দেন, আপেল খেতে দেন, আপেল খেতে দেন।
চালু কাকা, চালু কাকা, চালু।
এই কাকা চালু। হ্যাঁ সবাই সুন্দরভাবে সুন্দরভাবে, আনন্দ না, কোনো কিছুতে বাকি না থাকে, কোনো কিছু বাকি না থাকে। হ্যাঁ হ্যাঁ আজকে আমার বন্ধু ফয়সালের মন অনেক খুশি, সো হ্যাপি। ফয়সাল আজকে যে খুশি, কয়েক বছরের মতো খুশি হয়নি।
প্রিয় গাইস, আলহামদুলিল্লাহ আমাদের ইফতার পার্টিটা সম্পূর্ণ করার জন্য খেজুর, যেটা খেজুর দেন, আমরা যথেষ্ট যথেষ্ট চলে যেতেছি। তোমরা সবাই কি খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের সকল আয়োজন সুন্দরভাবে হইতেছে। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন সামনের দিকে আরো ভালো কিছু করতে পারি। প্যাকেট যে কই যায় গিয়ে বুঝি না, প্যাকেট গিয়ে নিও না। খেজুরের প্যাকেট দিয়ে দেন, দুটা খেজুর দেন। এই ফয়সাল, কোনো জায়গায় গেছে না, কেউ যদি একটা খেজুর কম করে কেউ 2 টাকা আমার 1 টাকা।
এটা খেতে শুধু।
হ্যাঁ হ্যাঁ, সবাই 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 বন্ধুরা সবাই
খেজুরটাকে বাড়ি ঘুরে দিয়ে।
তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের জন্য দোয়া করেন যেন আমরা সুন্দরভাবে এমন সুন্দর সুন্দর করে সকল দাওয়াতি কাজগুলো যেন আমরা সুন্দর উপস্থাপনা করতে পারি আমাদের দলের জন্য। যারা বিএনপিকে ভালোবাসেন তারা এভাবে বিএনপিকে সবসময় আগিয়ে রাখার চেষ্টা করবেন। সবাই বিএনপির পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু।